অত তোমরা যারা ফেল করছো এবং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে দুইটি নির্দিষ্ট তারিখ জানিয়ে দিয়েছে, যে দুই তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশিত করা হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, যেটা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা কীভাবে দেখবে? তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার সময় যে ফোন নম্বরটা দিয়েছিলে ওই নম্বরে কিন্তু শিক্ষা বোর্ড হয়তো বা তোমাদের এস এম এস পাঠিয়েও দিতে পারে যে তোমার রেজাল্ট পরিবর্তন হলেও পাঠিয়ে দিবে এবং না পরিবর্তন হলেও পাঠিয়ে দিবে। তবে এখানে বিষয়টা হচ্ছে যে সকল বোর্ডের ক্ষেত্রে কিন্তু একই হবে না, কিছু কিছু বোর্ডের ক্ষেত্রে হয়তো তারা এস এম এস মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিবে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। আর এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা কীভাবে দেখতে পারো? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো জেএসসি, এসএসসি, এইচএসসি, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমরা যে আগে প্রথমে তোমরা যেভাবে এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখেছিলে ওয়েবসাইটের মাধ্যমে, এভাবে তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। তোমরা জানো এখানে কিভাবে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখেছিলে। প্রথমে তোমাদের সিলেক্ট করে দিতে হবে এসএসসি দাখিল, এরপর একটি নির্বাচন করুন, এখান থেকে চব্বিশ সালটা সিলেক্ট করে দিতে হবে, একটি বোর্ডের নাম নির্বাচন করুন, তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো, মাদ্রাসা টেকনিক্যাল সহ, তো সেই বোর্ডটা এখানে তোমার সিলেক্ট করে দিতে হবে। একটি নির্বাচন করুন, এখান থেকে একক বিস্তারিত ফলাফল দেখুন, এখানে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে এবং এখানে যে চার ডিজিটের কোডটা রয়েছে এই কোডটা তোমাদের এখানে দিয়ে ফলাফল দেখুন উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা সেটা কিন্তু তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে যেটা শিক্ষা বোর্ড থেকে জানিয়েছে সেটা তোমাদের একটু দেখায়। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এসএসসির ফল পুনর্নিরীক্ষণ, জানা গেল রেজাল্ট কবে। অত তোমরা যারা ফেল করছো এবং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। আর এই নিউজটি কিন্তু আজকে তার প্রকাশিত করছে। তো কত তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। তো আমি যদি একটু নিচে আসি, এখানে আমি শুধুমাত্র তোমাদের যে মেন পয়েন্টটা রয়েছে সেটা আমি তোমাদের দেখাবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে দেখো সেক্ষেত্রে আগামী জুন মাসের এগারো থেকে বারো তারিখের মধ্যে শিক্ষার্থীর ফল জানতে পারবে। অর্থাৎ জুন মাসের এগারো তারিখ অথবা বারো তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করবে। তবে এখান থেকে এগারো তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ জুন মাসে বারো তারিখ থেকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে। অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল থেকে পাশ করবে তারা কিন্তু জুন মাসে বারো তারিখে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ জুন থেকে অর্থাৎ জুন মাসের এগারো তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু প্রকাশিত করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।